আমি তো জানি না।
নেন না, নেন না।
তুমি কেমনে তৈরি আমার বিয়ে চার বলছি না আমি।
মারেন না। এই হ্যার দোষ না, হ্যার দোষ না, দোষ ফুলার, দোষ ফুলার, দোষ ফুলার।
আমার বিয়ে তো কোনো কইছে আমি
তে জব দিয়ে যাইব এই মেয়ের লগে ভাই এই কাম যে করছে, মেয়ের তো আর দোষ নাই। আপনার ইউটিউবে ধরেন।
তেরে মেরে বলে।
লাইট নাই, লাইট নাই, আর এই লাইটটা জ্বালাস না। এই তো এত সুন্দর লাইট টিয়া।
সুন্দর লাইট।
হ্যাঁ, তারা মামু ছাড়া কোনো আলাপ করছি না, জিজ্ঞেস করেন। তারা আমি তে কয়েকটা ঘটনা করছে, তা প্রত্যেকটা ঘটনা ভিত্তিতে আমি ইয়া দিয়েছি। আলি দূরে কইছি, তার 10টা ড্রাইভার হোক, আমি কইছি নি তোর বউ আছে বাচ্চা আছে, তুই মেয়ের সাথে ফাইজলামি করিস না। জিজ্ঞেস করেন, আমি কইছি নি? যদি না কয় তুই সবাই মিলে আমার পিটাবি। তার কইছি নি কথাটি যে তোর বউ আছে বাচ্চা আছে, তুই গেলে মেয়ে কাম করিস না। হ্যাঁ, আরে না, তার যে বউ আছে তোর কইছি নি? এ তার যে বউ আছে তোর কইছি নি? এ তার যে বউ আছে তোর কইছি নি?
আপনি কইছি নি?
হ্যাঁ, বউ তো বাবা দাদা ভালোই পুরি জানে।
করে
আরে তুই কিতা করছস? আমরা 2 ঘন্টা ধরে আমরা হুনতাছি। লোক কি জমাইতে 1 মিনিট লাগছে না। আমার মাইয়া কি মানে মনে হয় যে ঘরে জামাই না রাখছে, দেখছেন নি আওয়াজ? হ্যাঁ, মনে হয় সবাই জানে ঘরে জামাই লিয়ে এসেছে।
এটা মনে করিস না যে এখানে এলাকার লোক বেহুক।
আমি নামাজ পড়ছি, নামাজ পড়ি।
ডাঙ্গালে তার বাড়ি ছেড়ে সব ডাঙ্গলো।
12টা বাজে, এরা গাড়ি লেগে।
কথা মিশা কথা কই মিশা একটা আছে।
খালাস, তুই মায়া নষ্ট করছিস, তুই মায়ের বিয়ে করবি।
ড্রাইভারটি তো গাড়ি লেগেছে।
তুই তো তার জানোস বিয়া তো করছে।
হ্যাঁ, মায়া বলে।
জানলে সার সার ও আর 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 কোন
আর কোনো কথা নাই, বিয়া করে দিবে।
বিয়া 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 করে
শুনে, তুই যা তে তোর কইছে যে তার বউ আছে।
হইছে আর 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 ভাই মারার
বউ থাকলো বিয়ে করবি।
আরে বিয়া বোনের সম্পর্ক না তো এমনি তিতানের সাথে কথা।
ও টাইম পাস রুমের মধ্যে, রুমের মধ্যে ঘুমানোর টাইম পাস।
সম্পর্ক না তাহলে বিয়া
এমনি জানে।
তাহলে তুই আবার কস কি রে যে ঘুমানোর বিয়া করানোর সম্পর্ক না, তাহলে তুই বেটা ঘুরে লিস করে। তুই ঘুমাইছ তা?
কাম করতাছ
তুই তুই কি রে? তোর কি লাগে দে? তুই।